আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। এগুলো কি করতেছ আবার? হ্যাঁ,
পানি
ইয়াল্লাহ, এই স্কুল তো খুলে গেছে, আজকে থেকে কোচিং শুরু হবে, স্কুল প্লাস কোচিং। বিকাল 4টা আসবে। তো আমি এই যে মুরগি গুছাইছিলাম, কিন্তু রান্না করতে এখন দেরি হবে, এই জন্য আমি ওকে আজকে ভাত দিয়ে শুধু একটা ডিম পোস্ট করে দিব, এটা নিয়ে স্কুলে যাবে। এই তো ডিম একটা নিয়ে, আর দেখি একটু আচার দিয়ে দেবো। আজকে প্রথম দিন এভাবে নিয়ে যাওয়া, কিছু করার নেই, দেরি হয়ে গেছে তো।
দিয়েছিল না,
তো সবাই কেমন আছেন? এই যে বাবা, বাবা কি এটা?
এটা হচ্ছে বস,
এটা একটা বক্স। ছোপ্পা কি করে? ওই যে ছোপ্পা গুছাচ্ছে।
সব বুঝে দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি ডিমটা ভেজে তারপর আপনার সাথে কথা বলতেছি। এই তো আজকে ও বললো এভাবেই খাবে, তো আমি ওকে এভাবেই দিয়ে দিচ্ছি। দেখি চামচটা নিয়ে যায়, নিয়ে যাক। ডিম দিয়ে আচার দিয়ে গরম ভাত যেভাবে খাওয়া হয়। মাস্ক পরো, জুতো পরছো? আচ্ছা আসো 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 আসো। আচ্ছা আল্লাহ হাফেজ, আসো। আল্লাহ, এই যে বুনু চলে গেছে, এই জন্য কান্না করতেছে। অনেকটা দিন স্কুল বন্ধ ছিল, বুনুর সাথে খেলা করছে, এখন এই যে বুনু চলে যায়, এখন কান্না করতেছে। বুনু আসবে তো বাবা, বুনু আসবে তো স্কুল থেকে ইনশাল্লাহ। দুজনের মন খারাপ, এটা কিছু হলো? হ্যাঁ দেখি দরজা বন্ধ করে। চলো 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 বাবা, না নিয়ে যাবে আমাকে? আচ্ছা ঠিক আছে, চল চল। <laughs> বুনু চলে গেছে, এখন কার সাথে খেলবে, কার সাথে ঝগড়া করবে, দুজনের মন খারাপ।
দীর্ঘ ২৭ বছর জেল খাটার পরে যখন কারামুক্তি মিলল, তখন মনে হচ্ছিল সে যেন দ্বিতীয়বার পৃথিবীতে জন্মগ্রহণ করল। বলছি নেলসন ম্যান্ডেলার কথা। তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের বিপ্লবী এক রাজনৈতিক নেতা এবং প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। তিনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পান। এই নেলসন ম্যান্ডেলা দীর্ঘ ২৭ বছর কিন্তু জেল খেটেছিলেন। সূর্যের আলো কী জিনিস সেটা সে চোখে দেখেনি। তারপর সে যখন সেই দেশের প্রেসিডেন্ট হয়, তখন তিনি তার সহকর্মীদের বললেন, চলো আজ পুরো শহরটা ঘুরে দেখা যাক। দীর্ঘদিন চার দেয়ালের মধ্যে বন্দী ছিলাম, এতদিন নিজের শহরটা কতটা পরিবর্তন হয়েছে তা নিজের চোখে না দেখলেই নয়। তারপর তিনি তার সহকর্মীদের নিয়ে শহর দেখতে বেরিয়ে গেলেন। ঘুরতে ঘুরতে নেলসন ম্যান্ডেলার খিদে পেয়ে গেল। তারপর সহকর্মীদের বলল, চলো রাস্তার পাশে কোনো রেস্তোরাঁয় গিয়ে খাওয়া দাওয়া করা যাক। শুনে তো তার সহকর্মীদের সবাই হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। ম্যান্ডেলা ব্যাপারটি বুঝতে পারল এবং তাদেরকে বলল, আরে এতদিন জেলের ভিতর পচা বাসি দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে যখন মরিনি, আজ রাস্তার খাবার খেয়েও মরব না। রেস্তোরাঁয় নেলসন ম্যান্ডেলা তার সহকর্মীদের নিয়ে খেতে বসল। ঠিক তার পাশের টেবিলে একটি চেয়ারে এক বয়স্ক লোক বসেছিল। ম্যান্ডেলা তাকে দেখতে পাইল। তার সহকর্মীদের বলল, ওই লোকটিকে আমার পাশে এনে বসাও। ম্যান্ডেলার কথা শুনে সহকর্মীরা সে বয়স্ক লোকটিকে ঠিক ম্যান্ডেলার পাশের চেয়ারটিতে এনে বসালো। ততক্ষণে ম্যান্ডেলার পাশে বসা সেই লোকটি থরথর করে কাঁপছে এবং তার চোখে মুখে একটা ভয়ের স্পষ্টতা ফুটে উঠল। ম্যান্ডেলা ওয়েটারকে ডাক দিয়ে তার সমস্ত পছন্দের খাবারগুলো অর্ডার করলো এবং তার সামনে এনে দিল এবং তাকে খেতে বলল। কিন্তু বয়স্ক লোকটি কিছুই খেতে পারলো না, সে থরথর করে কাঁপছে। ম্যান্ডেলার সাথে সহকর্মীগুলো তারা বলল, মনে হয় লোকটি অসুস্থ। ম্যান্ডেলা কিছুই উত্তর দিল না। সে বলল, আপনি আপনার খাবারটা ধীরে সুস্থে খান। কিন্তু কোনোভাবেই খাবার তো খেতে পারলোই না, বরং সে চামচ দিয়ে খাবারটা যখন তার মুখে উঠালো, খাবারগুলো সব মাটিতে পড়ে গেল। ম্যান্ডেলা যখন বুঝতে পারলো পরিস্থিতি অনেক খারাপের দিকে যাবে, তখন সে তার সহকর্মীদের বলল, ওয়েটারকে বলো এই বয়স্ক লোকটির সমস্ত খাবার প্যাকেট করে দিক এবং সব টাকা আমি দিব। অসুস্থ লোকটি খাবার নিয়ে চলে যাওয়ার পরে তার সহকর্মীরা ম্যান্ডেলাকে বলল, লোকটি মনে অনেক অসুস্থ এবং দুর্বল, কারণ সে একেবারেই দাঁড়াতে পারছিল না এবং কাঁপতেছিল।
ম্যান্ডেলা একটু হেসে দিয়ে বলল, তোমরা কি জানো এই লোকটি কে? তখন সহকর্মীরা জিজ্ঞেস করলো, কে? তখন ম্যান্ডেলা বলল, আমি যখন কারাগারের সেলে ছিলাম, উনি সেই কারাগারের সেলের গার্ড ছিলেন। আমাকে এতটা অত্যাচার করার পরে যখন আমি তার কাছে এক ফোঁটা পানি চাইতাম, সে পানি তো দিত না, উল্টো সে আমার মুখে প্রস্রাব করে দিত। এইভাবে আমার সাথে দীর্ঘদিন একের পর এক অত্যাচার সে আমাকে করেছে। উনি আমার মুখে প্রস্রাব করে দিত। আজ আমি এই দেশের প্রেসিডেন্ট, এই দেশের সবথেকে ক্ষমতাসীন মানুষ। আমি ওনাকে চিনে ফেলেছি, তাই হয়তো উনি ভয় পেয়েছে। আমি কিনা আবার সেই প্রতিশোধটা নিয়ে ফেলি। আমি ওনাকে আমার সাথে খাইয়েছি, উনি হয়তো সেই দিনগুলোর কথা মনে করে কাঁপতেছিল। কিন্তু ক্ষমতাবান হয়ে ক্ষমতাহীনদের শাস্তি দেওয়া তো আমার আদর্শে নেই, এটা আমার জীবনের এথিক্সের সাথে যায় না। তাই ওনাকে শাস্তি দেওয়ার পরিবর্তে ভালোবাসা দিয়েছি, সম্মান দিয়েছি। উনি আমার প্রচণ্ড পিপাসার সময় আমার মুখে প্রস্রাব করে দিয়েছিলেন, আর আমি ওনার মুখে খাবার তুলে দিয়েছি। আমি তোমাদের যেমন প্রেসিডেন্ট, ঠিক তেমন ওনারও প্রেসিডেন্ট। প্রত্যেক নাগরিক ও এই দেশের জনগণকে ভালোবাসা আমার দায়িত্ব, কারণ আমি এই দেশের সরকার। সেই দিন নেলসন ম্যান্ডেলা আরও একটি কথা বলেছিল। এই কথাটি যদি প্রতিটা দেশের সরকার, প্রেসিডেন্ট মেনে চলতো, তাহলে হয়তো এতটা দাঙ্গা হাঙ্গামা হতো না। তিনি বলেছিলেন, শুধু প্রতিশোধ নেওয়ার মানসিকতা একটি রাষ্ট্রকে ভেঙে দিতে পারে, আবার সহনশীলতা মানসিকতা একটি ধ্বংস রাষ্ট্রকে আবার তৈরি করে দিতে পারে। কত সুন্দর কথা। এই কথাগুলো যদি আমার দেশের সরকাররা মানত, তাহলে হয়তো সোনার বাংলা সোনার বাংলায় পরিণত হতো, সোনার দেশে পরিণত হতো। আসলে জনগণই হচ্ছে একটি দেশের সম্পদ, টাকা, ডলার, বাড়ি গাড়ি না। তাহলে হয়তো আমাদের দেশের এই পরিণতি হইতো না। তো বন্ধুরা, আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। জনগণই হচ্ছে একটি রাষ্ট্রের সম্পদ, এর থেকে আর বেশি কিছু আমরা আশা করব না ইনশাল্লাহ। এবং যেই তত্ত্বাবধায়ক সরকার এবং যেই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমরা দেশটা নতুনভাবে স্বাধীন হয়েছে এবং আমরা পাইলাম, আশা করবো ইনশাল্লাহ সবার মনের আশা পূরণ হবে। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।